আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে উপরে চিলে কোঠার ছাদের রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে, পাশাপাশি নিচে সিলিং প্লাস্টারের কাজ চলমান। একটা রুম ইনশাল্লাহ প্লাস্টার কমপ্লিট হলো। প্লাস্টার করার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করে চেক করে করা দরকার, ঠিক সে রুলটাই ফলো করে করা হয়েছে। চিপিং করা, চিপিংয়ের পর পানি দিয়ে পরিষ্কার করা, তারপর আবারও পানি দিয়ে পরিষ্কার করা, গোলা লাগানো, বালি লাগানো, মেজারমেন্ট কমপ্লিট করা থেকে শুরু করে সমস্ত কার্যক্রম
সেলিং বর্তমান ক টাকা করে? 60 টাকা না 8 টাকা? কি 8 টাকা, 20 টাকা, 22 টাকা।
নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে
হই কি
কাজটি করা হলো। এই পাশে এটা সিঙ্ক আর কিচেনের চুলা বসানোরই, এটাও আজকে কাস্টিং হবে। আমরা কাস্টিংয়ে সবসময় স্পেশাল সিমেন্টটাই ব্যবহার করি।
আমি কইতেছি কত টাকা? 120 টাকা। এই ছাদ মাপ চলে না? এই ছাদ মাপ 120 টাকা চলে না? হ্যাঁ, কই কত দাম চলে?